হচ্ছে বিজয়া দশমী, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভ বিজয়া। তো আগে এই ক্লিপটা দেখো, ক্লিপটা দেখে যদি ভালো লাগে, আমাদের বগুলাটা কাঁপাতে চলেছে ভিডিওটা, মানে বগুলাটা আজকে কাঁপাতে চলেছে বিজয়া দশমীর দ্বিতীয় দিন। তো আগে সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর ভিডিওটা স্টার্ট করছি। এটা হচ্ছে কিন্তু আমাদের উত্তর ভাইনার নাচ, এটা উত্তর ভাইনার ছেলে সব করে কিন্তু। Hello guys, welcome back to new another video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর শুভ দশমী, মানে কি বিজয় দশমী। তো এটা হচ্ছে দশমীর দ্বিতীয় দিন। আর সবাইকে জানাই শুভ বিজয়া এবং বুক ভরা ভালোবাসা অনেক অনেক করে। আমার ইউটিউব ফ্যামিলিতে তো খুব বেশি করে জানাচ্ছি। তো তোমরা অনেকটা ভালো, অনেক আমাকে সাপোর্ট করছো। তো আজকে হচ্ছে দশমীর দ্বিতীয় দিন, আজ হচ্ছে আমাদের বগুলা কাঁপাতে চলেছে। কেমন হবে বগুলা অনুষ্ঠানটা সব কিছু দেখাবো। আর মাইকটা নেবো না কেন, আমিও নাচা গানা করবো, আমিও একটা ক্লাবে আছি, তো ওই ক্লাব থেকে নাচা গানা করবো, তো খুব ভালো হবে। আর ভিডিওটা আমার একটু বিকেলবেলা স্টার্ট করার দরকার ছিল, প্রায় ছটা সাতটা বাজে। তো এখন স্টার্ট করে আমার একটু দেখি কেমন তোমাদের সব কিছু রিয়াকশানটা পেতে পারি। কারণ আমার স্টার্ট করার দরকার ছিল হচ্ছে তোমার চারটে পাঁচটার দিকে, তো আমি ওই সময় স্টার্ট করতে পারিনি। তো আমি সন্ধ্যের সময় স্টার্ট করছি। তো চলো অনেক ভালো হবে। সবার আগে তো আমাদের বড় মা বেরোবে, বগুলা বড় মা, তারপর ছোটোখাটো সব জায়গায় বেরোবে, তারপর ছোটো মা বেরোবে। তো খুব মজা হবে। আর বগুলা যে কি তোমরা বুঝে ফেলতে পারো। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করছি। গাইস আমি চলে এসেছি ঐকতান ক্লাবে, আর ঐকতান ক্লাব থেকে আমরা এখন বেরোবো। তো ঐকতান ক্লাবের মাকে এখন বের করিনি, তো চলো সবাই চিল্লামিল্লি করছে, চলো ঐকতান ক্লাবের মাকে বেরোক, আমার সব কিছু ভিডিওর মাধ্যমে দেখা। তো চলো এখন যাই দেখা, কেবল একটা মায় বেরোচ্ছে, এই দেখো কেবল একখানা বেরোচ্ছে, আর ভিতরে এখনো বেরোনো বাকি, মানে বের করে সব কটা গাড়িতে তুলছে। তো চলো দেখাচ্ছি তোমাদের গিয়ে নিয়ে।
এখন আমাদের ওই ক্লাবের মাকে বের করছে, তো অনেকক্ষণ টাইম লাগবে, তো অতক্ষণ আমি ভিডিওটা করছি না, আমি একটু ক্লিপ নেবো। এখন এইটা হয়েছে, এখন যুবগোষ্ঠী যাবো ভিডিওটা দেখতে, মানে ক্লিপটা এখন চলে এসেছি আমরা যুবগোষ্ঠী ক্লাবে। আর যুবগোষ্ঠী ক্লাবের মানে বক্সটা বাঁধা হয়ে গেছে, মাকে বের করা হয়ে গেছে, তোমার দেখাচ্ছি। ওই দেখো, ওই দেখো মাকে বের করেছে, কোথায় গেল? ওই দেখো মাকে, ওই দেখো মাকে বের করেছে। এপাশে বক্স দু পেয়ার বেঁধেছে, দু সেট বক্স বেঁধেছে। মার মুখটা দেখাচ্ছে তোমাদের। আমাদের যুবগোষ্ঠী ক্লাবের মা পুরো প্লাস্টিকে বেঁধে রেখেছে, কেন বৃষ্টি পড়বে তো এর জন্যে। মা এদিকে আর মার ছেলেপিলেগুলো সব ওইদিকে। তো আমার আমার ইউটিউব ফ্যামিলিকে কিছু বলতে চাস আজকে কি
আজকে হচ্ছে আমাদের বগলা দশমী।
মোগলা দশমী? আমার ইউটিউব ফ্যামিলিকে কিছু বলতে চাস?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আদর ওটা না, শুভ বিজয় কি আমার দাদু বলবে? এবং বুক ভরা ভালোবাসা, এবং আমাকে যেমন সাপোর্ট করছে অমন জন্য তোমাকে তোমরা সবাই সাপোর্ট করো।
দশমী শুরু হয়ে যায়। পেট ভরা খাবার। আমি বলছি বুক ভরা ভালোবাসার পেট ভরা খাবার।
নেক্সট ক্লাব আমাদের অনুসরণী, তো চলো ওই জায়গা থেকে আমাদের ছোটো মা, ছোটো মাকে দেখি কি সুন্দর লাগছে। আমরা আগে দেখে এসেছিলাম, কোনো ভিডিও করিনি। চলো এখন অনুসরণী গিয়ে ভিডিওটা স্টার্ট করি। তো এসেছি আমরা বগুলা অনুশীলনীতে, আর ছোটো মাকে কিন্তু তোলা হয়ে গেছে আমাদের গাড়িতে। তো ছোটো মাকে ছবি মানে ছবিটা দেখাচ্ছে ছোটো মার। ছোটো মাকে কিন্তু তোলা হয়ে গেছে গাড়িতে। জেনারেটর আছে, এরা মানে পজিশন বের করে বাজনালা। আর ছোটো মার ছেলেপিলেগুলো সব ওই জায়গায়, ওই দেখো ছোটো মাছ ছেলে মেয়েগুলো ওই দেখো ভিতরে। ছোটো মাকে দেখো কি সুন্দর লাগছে। তো ছোটো মা প্রত্যেকবার লাস্টের দিকে। এটা অনুশীলনী সামনে পজিশনটা এখনও তোমার হচ্ছে কি শুলা দিয়ে ছোটো মা বলে লিখেছে, ওটা এই চোঙের উপরে সাজাবে। আর ট্রফি প্রত্যেকবার সেকেন্ড ফার্স্ট হয়, মানে ছোটো মা হিসাবে প্যান্ডেল হিসাবে। এবার মানে কী হয়েছে ঠিক আমি জানি না, জুমটা ভালো আসছে না। তো আমরা নেক্সট প্যান্ডেলে যাবো আমাদের বড় মা কাছে। তো বগুলা বড় মা, ওটা কিন্তু সবার আগে বের করে আমাদের বগুলাতে। তো যাই দেখে আমরা বের টের করি না, রাস্তা একটু পরে ব্লক করে দেবে, মানে চারিদিক দিয়ে বন্ধ করে দেবে রাস্তাটা। আমার ছোটো মাটা ছোটো মার দেখা হয়ে গেছে, এবার বড় মা কাছে যাই। তো চলো এখন টানা বড় মা কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু পুরো ফাঁকা রাস্তা, মানে এখন এখন বন্ধটা কঠিন রাস্তাটা, একটু পরে মানে বড় মা যখন বেরোবে তারপর রাস্তাটা কিন্তু বন্ধ করে এই জায়গা। তো বড় মাটা আমাদের আচ্ছা টাউন ক্লাবে, ওই দেখো বড় মার মন্দির। তো চলো এখন বড় মার কাছে যাবো সোজা। বড় মার বক্স মাক্স সব বেরিয়ে গেছে। তো চলো এখন বড় মার কাছে যাওয়া যাক, বড় মাকে দেখাচ্ছি তোমার সব কিছু। আমরা বড় মা কাছে, আর বড় মার ভিডিওতে আবার কি হচ্ছে দেখাচ্ছে। আর বড় মা কিন্তু ওই সাইডে। আর জায়গায় এখন তো এখানে ঢুকে আসছে না, কিছু ভিতরে গিয়ে বলছে তো এবার তোমরা মনে হয় ঠিক শুনতে পারবা। আর এই দেখো এখানে আছে লক্ষ্মী গণেশ, এখানে আমাদের বড় মা আছে পিছনে। তো বড় মার মুখটা আগে দেখিয়ে দিচ্ছি তোমাদের, বড় মার মুখটা সবাইকে। বড় মা কাছে যাই। তো এটা হচ্ছে আমাদের বগুলা বড় মা। তো আমাদের বগুলা বড় মা এটা। তো এখন সব কিছু আমি এখন ভিতরে গিয়ে বলছি, কেন এখানে খুব আওয়াজ হচ্ছে, তোমরা ঠিক শুনতে পারবে না। এরকম বড় মার সব ছেলে মেয়েরা। তো এবার তোমাদের বলছি মেন কথাটা, যে আমাদের বড় মাকে প্রত্যেকবার নিউ নিউ স্টাইলে পজিশনটা বের করে। এবারটা নর্মাল স্টাইল বের করেছে, এবার কীর্তনের দল নিয়েছে এরা, তো সেই হিসাবে বের করবে। আর বড় মা ঠিক আমাদের এই জায়গা ছিল বড় মাটা, তো এই জায়গাটা সে লাগে, বড় মা যখন সাজে না সেই লাগে এই জায়গা। তো আবার নেক্সট প্যান্ডেলে আমি আর কোনো জায়গায় যাচ্ছি না, কারণ আমরা তিন জায়গাটা একটু আমাদের ভালো চেনাশোনা। তো আবার একবার পজিশন যখন বেরোবে সব কিছু তখন বলবো। তো ততক্ষণ যা এতক্ষণ যারা দেখেছো ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ও ঢাক তিন চারটে ঢাক নিয়েছে, আর ওখানে যে ভিডিও নাচে গান করছে সব কিছু তোমার দেখাচ্ছি। আর বড় মার সেই উপরে যেগুলো থাকে থাকগুলো। তো চলো এখন ওই জায়গায় যাই, গিয়ে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। আর এই জায়গায় নতুন স্টাইলে বের করেছে দেখো, আর ও উপরে কিন্তু বসেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
তো বড় মার ইয়ের অনুষ্ঠানটা এবার আমাদের মেন, আর কোনো কিছু শোনাবো না, মানে আমাদের বড় মার অনুষ্ঠান তো দেখেছো তোমরা, মজাদার হবে। এবার মনে হয় পছনে আপাতত আমরা ছোট মা আর বড় মাটাই ভিড়টা লাগাবে এরা, আগুন মানে মেয়েদের থেকে একটু বেশি মজা হবে। চলো এবার নেক্সট, মানে নেক্সট এবার কোনো জায়গায় যাবো না, এবার আমরা তো ওই ক্লাব থেকে বেরোই, এখন ওই কদম ক্লাবে যাবো, ওই কদম ক্লাবের থেকে বেরোবো, সব কিছু দেখাবো। আর আমার মানে আমাদের বাড়ির সবাইকে বলে রেখেছি ওদের ভিডিও করতে, কেন আমি তো নাচ গানা করবো, আমার ঠিক অতটা হুঁশ থাকবে না, কেন সবাই আমি বন্ধু মিলে সবাই নাচ গানা করবো, এনজয় করবো। তো আমাদের বাঙালি সবচেয়ে সেরা পুজো বড় মা, মানে আমাদের দুর্গা মা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বলছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। আর আমি যে কি জোরে চিল্লাচ্ছি তোমরা শুনতে পারবে, মাইকটা আনিনি কেন, মাইকটা একটু অসুবিধা ছিল, মাইকের চার্জ ছিল না, তাই দিইনি আমি ঠিক।
তো আমার সঙ্গে এরাও আছে, আমি না কিছু বলতে পারলি এরা বলবে কথাগুলো, বলবি তো কথা। আমাদের বাস স্ট্যান্ডের লোকজন দেখো সবাই এখন দিয়ে বসা শুরু করে দিয়েছে। দেখো সবাই কিন্তু এখন দিয়ে বসা শুরু করে দিয়েছে। আমাদের এখন বড় মাটা বেরোয়নি, বড় মাটা বেরোক। আমার পার্টনারগুলো আমি আমি গাইস এ দেখো বাঘাযতীন ক্লাবের মা বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, সব কিন্তু ভটভটি প্রায়। চলো দেখি আমাদের দুর্গা মা কোথায়। তো গাইস এই দেখো আমাদের মা কি সুন্দর লাগছে মাকে, মাকে দেখো গাইস কি সুন্দর লাগছে মাকে। এটা হচ্ছে আমাদের বাঘাযতীন ক্লাবে দুর্গা মা, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একদম নিউ লুক। আর মে এটা মানে পজিশন বের করবে বক্স, এর মানে বক্স বের করবে না, এর মানে পজিশন বের করবে। আর মেন দুর্গা মা সে ছোট যেটা, ওটা তোমাদের দেখাচ্ছি ছোট মাটা। তো আমাদের ছোট মা আসছে দেখো, এটা এটা হচ্ছে আমাদের বাঘাযতীন ক্লাবের মেন মা।
এই এই জন্য তো না খালি এত বছরে একদিন।
এটা হচ্ছে বগুলা কুড়িপাড়া মা। তো এই দেখো এটা হচ্ছে মা, আমি তো মাইনাস ফাইভে ভিডিওটা করছি। এটা হচ্ছে মা, ওখানে সব থিম মিম সব ওই জায়গা বানাইছে। আর ওই দেখো মা ছেলেমেয়ে সব ওই জায়গা, আর ওই সবাই নাচ হচ্ছে ওই জায়গা। ভিডিওতে দেখাচ্ছি তোমাদের ভিডিওটা কি সুন্দর নাচ হচ্ছে। আর আমার পার্টনারগুলো সব এই জায়গা। তো মাইনাস ফাইভে ভিডিও করছি, ভিডিওটা একটু খারাপ হবে ভিডিওটা বলতে পারছি না, কিন্তু ওদের দেখাচ্ছে সব কটার ওরা কেমন কি সেজেছে।
পাকিস্তান বাংলাদেশ ইন্ডিয়া ওই দেখো জামা প্যান্ট পরিয়ে নিয়ে পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ
পোষণগুলো দেখো,
ওই বাংলাদেশ ব্যস্ত।
আমি আমার ব্লগ শুরু করে দিই। আর এই দেখো সবার লাস্টে গণেশ। আমাদের নগাছ মোড়ে ভিড়টা দেখাচ্ছি তোমাদের কেমন কি ভিড় নগাছ মোড়ে। দেখো ভিড়গুলো দেখো ভাই কেমন ভিড় নগাছ মোড়ে।
ছেলে পেলে একটা অভাব নেই।
আমাদের মনে হয় আমি ঠিক লক্ষ্য করিনি, মনে হয় বড় মা আমাদের বেরিয়ে গেছে, নাহলে এত ভিড় হয় না। গান বাজনা বাজছে ওই লেভেলে, কিন্তু এখন ঠাকুর আসছে ওই লেভেলে। আর ভিড়গুলো দেখো কেমন কি ভিড়, সবকিছু ভিড় কেমন। আমাদের বড় মা তো বেরোইছে।
তো সামনে আছে আমাদের পুলিশ প্রশাসন, আইপিএল হয়েছে, হেলমেটগুলো দাও কেমন পড়েছে। আমাদের কলেজ পাড়ার ঠাকুর এটা, স্বর্ণী ক্লাব কলেজ পাড়া, এটা হচ্ছে কলেজ পাড়ার মা। ওই পাশে আমি মুখটা দেখাতে পারছি না। আর এখানে যে আওয়াজ, বগুলাটা ঠিক করে চিনে রাখো যে বগুলাটা কি, দশমীর দুদিন পরের বগুলা এটা। গাইস ভাই লাইন দিয়ে দেখো কেমন কি বসে আছে, যা বগুলার লোক দেখো সব কটা লাইন দিয়ে বসে আছে জায়গা, এই পাশে এই পাশে দেখো সবাই কিন্তু এখন সব লাইন দিয়ে বসে আছে। এখন কেবল একটা ক্লাব থেকে ঠাকুরটা বেরোলো, এখন সব ক্লাব থেকে বেরোয়নি ঠাকুরগুলো। তো সব ক্লাব থেকে ঠাকুরগুলো বেরোক। যে পলকটা আমি মানে অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে আমাদের ঐকতান ক্লাব। তো ঐকতান ক্লাব থেকে এবার ঠাকুরটা বেরোইছে আমাদের। এই দেখো আমাদের মা, আমার মা, আমাদের মাটা বেরোইছে এই দেখো। তো আমি ঠিক এই সাইড হবো, কারণ কাদা জলের ভিতর থাকবো না, এক সাইড হবো। আমাদের ঐকতান ক্লাবের মা বেরোইছে আমাদের। তো মার মুখটা দেখাচ্ছি তোমাদের, আমরা কাছে যাই, কেননা প্রত্যেক বছরে কিন্তু আমাদের ঐকতান ক্লাবটা সবচেয়ে বেশি লোক হয়। এই দেখো আমাদের মা ঐকতান ক্লাবের, কি সুন্দর লাগছে মাকে দেখো, মানে কি বলবো মারাত্মক লাগছে আমার মাকে। আর এই দিকে হচ্ছে মায়ের সন্তানগুলো আছে এই জায়গা। আর যেটা প্রত্যেকবার যে সিনটা হয় সেই সিনটা তোমার দেখাচ্ছি কেমন কি হয় আমাদের এই জায়গা। মানে আওয়াজটা ঠিক আসছে না, তাও বলছি কেমন কি ভিড় হয় সব কিছু দেখাচ্ছি। দেখো ওই ক্লাবে এবার লোকজনটা কম, এবার ক্লাবের লোকজনটা কেন প্রত্যেকবার অনেক লোক থাকে, ছেলেরা কেমন আসেনি।
বিভিন্ন স্থান থেকে যারা আমাদের নিরঞ্জন দেখতে এসেছে বগুলা বাজারে, তাদের প্রত্যেককে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রেণীভেদে প্রণাম আদাব।
আরে আমাদের ইউটিউবার ভাই, এ দেখো শুভ বিজয় ভাই।
তো গাইস সবচেয়ে বেশি ভিড় কিন্তু আমাদের ওই কদম ক্লাবে হয়, যেটা আমার হলো না এটা
তোমার কোনো কারণে। আর এ হচ্ছে আমাদের ইউটিউবার, কিন্তু এ কিন্তু ভালো সাবস্ক্রাইব, তো এরও সাপোর্ট করো। এর নাম, এর তোর ইউটিউবের নাম কি? কে? Blog with Prince. তো এর ইউটিউবে তোমরা সাপোর্ট করো, এর ইউটিউবে অনেক সাবস্ক্রাইব। তো আমরা সব, আমরা বেশিরভাগই
আমরা সবাই ইউটিউবারই, সব সব কটা বন্ধু ইউটিউবারই।
তো চলো এবার নাচ গান সব কিছু করবো আমরা।
কমিটিকে এবং বিভিন্ন ক্লাব কমিটিকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রণাম এবং শুভেচ্ছা।
তো ভাই বগুলা দেখো, ভাই বগুলা কাঁপানোর জন্য আমাদের বগুলা দেখো। বলেছিলাম গাইস ওই কথা ক্লাবে সবচেয়ে বেশি ভিড় হবে, দেখো ভিড়টা দেখো শুধু।
দুর্গাপুর রাইজিং ক্লাবের পক্ষ থেকে সকলকে শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং রাইজিং ক্লাবের সকল সদস্যদের বলছি, তোমরা সুন্দর সুশৃঙ্খল ভাবে এক এক স্টেপে কাজ করতে করতে সামনের দিকে এগিয়ে চলো।
এরকম আমার সামনে হচ্ছে আমাদের বড় মা, এই দেখো সামনে কিন্তু আমাদের বড় মা ওই গদন ক্লাব, আর সামনে বড় মা, এটা হচ্ছে গার্লস স্কুল। গার্লস স্কুলের সামনে কিন্তু আমাদের বড় মার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেছে। তো ভিডিওটা পুরো দেখাবো বড় মার আমাদের পোর্শনে বাসানের ভিডিওটা। তো এখানে অতিরিক্ত লাইট বলে মোবাইলটা বেশি পিক আপ নিতে পারছে না, তো লাইটটা একটু বাড়িয়ে দেবো। কেমন দেখতে লাগবে জানি না বড় মাকে, কিন্তু বড় মার কিন্তু থিমটা এবার অতিরিক্ত ভালো করেছে বাসানের থিম। তো চল, তো দেখো এটা হচ্ছে আমাদের বড় মার ইয়েতে বেরোচ্ছে, দেখো বড় মা এটা পুরো কিন্তু আমাদের বড় মার টিম, এটা বড় মা এক সাইডে বেরোচ্ছে কেন এবার থিম হচ্ছে আমাদের কীর্তন দল থিমে বড় মার। বড় মা কিন্তু সবার লাস্টে না আগে বড় মা। এটা কার্তিক আর লোক মানে সরস্বতী, এটা গণেশ আর লক্ষ্মী। দেখো সামনে লক্ষ্মীর কিন্তু ঘরটা নেই। এবার আমাদের মেন মা বড় মা।
সমস্ত ক্লাবের সদস্য সদস্যকে শুভ শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জ্ঞাপন করা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন।
তো বন্ধুরা দেখতে পারলে এটা হচ্ছে আমাদের বড় মা, বগুলা বড় মা, ছোট মা কিন্তু আমাদের ওই ক্লাবের পিছনে আছে, ছোট মাটা বড় মা। তো এখন আপাতত নাচানাচি করা যাক। আর সামনে আর একটা মা আসছে, ওটা তোমার দেখো নাচ ভিডিও দেখাচ্ছি। দেখো সামনে কিন্তু আরেকটা মা আসছে ওই জায়গা, কিন্তু আমি ভিডিওতে ভালো নিতে পারছি না। সামনে কিন্তু একটা মা আসছে ওই দেখো। আমার সামনে আছে এখন আমাদের বগুলা পূর্বপাড়া ক্লাবের ঠাকুর, সেটার নাম হচ্ছে আমাদের অনু কি নবারণ সংঘ ক্লাব। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বগুলা নবারণ সংঘ, মানে নবারণ সংঘ ক্লাব, আমাদের বগুলা পূর্বপাড়া হাই স্কুলের ক্লাব, মানে মা। তো মার মুখটা দেখাচ্ছি তোমাদের। আমার ভিডিও দেখেছো, মানে যারা আমার প্রথম ভিডিওটা দেখেছো বগুলার, মানে টপ টেন দুর্গা মার, তো এই দেখো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বগুলা পূর্বপাড়া মার ক্লাব। এটা মানে কি বলছি আমি, বগুলা পূর্বপাড়া মা। তো এটা দিয়ে আমি লুক করে দেখাচ্ছি তোমাদের। মাকে কিন্তু মারাত্মক লাগছে। আবার মার পজিশন গুলো দেখাচ্ছি কেমন কি পজিশন হচ্ছে। তো এই দেখো মার পজিশন গুলো সবাই এই জায়গা। এরা গাইস বক্স কিন্তু অনেক সেট করেছে, অনেক দুই পেয়ারের বেশি এরা বক্স সেট করেছে এরা। এবার নেক্সট মা আমাদের কোনটা সেটা তোমার দেখাচ্ছি। সেটা মনে হয় দুটো পজিশন বেরোবে, একটা সামনে আর একটা পিছনে পজিশন। পিছনে পজিশনটা দেখো ভাই, এপারে এপারে ছেলে, ওই পাশে সামনে কিন্তু মেয়ে, আর লাস্টে কিন্তু ছেলেরা সব। এই দেখো। তো গাইস এটা কিন্তু গেল বগুলা উত্তর ভাইনা, উত্তর ভাইনা হচ্ছে সব এখানে দলবল সব কটা এখানে। আর এটা হচ্ছে আমাদের বগুলা কি আরে নাম ভুলে যাচ্ছি বারবার, এটা হচ্ছে বগুলা পূর্বপাড়া। আমাদের ঐকতান ক্লাব কিন্তু সবার পিছনে আছে আপাতত, মানে ব্যাক ঘুরে আসছে ঐকতান ক্লাবটা। তো আবার ঐকতান ক্লাবে জয়েন হই, তারপরে ভিডিওটা অন করছি আমরা।
এ প্রীতম আছে নাকি দেখ তো, টেনে নেওয়া হবে। ওর মা ওখানে দাঁড়িয়ে।
এবারে পা দেখিস, পা পা। এই যা, এই যা, এই যে এর নাম রাজা, আমার কাকির বোনের ছেলে। তো খুব মদ খেয়েছে, তো খুব মদ খেয়েছে, এখন এ আর যেতে পারছে না।
আর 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 হ্যাঁ, আর এই সাইড দে, সাইড দে, সাইড কর।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে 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 কি, তারপরে তারপর
হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে একে এখন ধরে রাখবো আমরা যতক্ষণ নেশা না কাটে। ওই লেবু জল খাওয়াবো, ওইখানে পাওয়া যাচ্ছে। লেবু জল খাবি তো? না। ওই দেখো, তার মানে ওর নেশা কাটাতে চায় না। চার পাঁচ রকম মদ খেয়েছি। আছে আর আছে। ও এই তো, এই তো ড্যান্স সেটা, ড্যান্স সেটা, হ্যাঁ হ্যাঁ, ড্যান্স হচ্ছে এটা, ড্যান্স হচ্ছে ওটা। হ্যাঁ, কত লোক দেখ।
এ কাকা ঠাকুর আসছে।
তো গাইস এটা হচ্ছে আমাদের প্রিয় শহর বগুলা। বগুলা পাওয়ার দেখো তোমরা কেমন। গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলে যাও। আর বগুলা দেখলে তো কেমন আমাদের মা দুর্গাকে সবাই ভাসান দেয়, মানে সেই জমজমাটভাবে করে। মানে বগুলায় যদি নাম করা যদি পুজো হয় তাহলে তো বগুলা দুর্গা পুজো ভাসানটা নাম করা দেখলে দেখতে তো পারলে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলো। আর আমি একটু ভিডিওর দু একটা ক্লিপ নিতে পারছি না, ওটা আমি আমার দিদিরা ভিডিও করেছে ওদের বলে রেখেছি, তো ওদের কাছ থেকে ক্লিপ নেবো। আমার সঙ্গে এখনও কিন্তু আমার বন্ধু আছে। আর এখন প্রায় এক দেড়টা না দুটো মতন বাজে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে নিয়ে এবার ঘুমাতে ঘুমাতে আমাদের তিনটে চারটে বেজে যাবে বাড়ি গিয়ে। তো তোমার জন্য ভিডিওটা করছি, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি কেউ বগুলার কেউ হোক তাহলে অবশ্যই শেয়ার করো, মানে শেয়ার করো ভিডিওটা। তখন ঘুম পাচ্ছে মাথায়, কিন্তু তখন খুব ঘুম, তখন চেষ্টা করছি আবার নেক্সট ব্লগে তোমাদের কি করা যায়। তো টাটা বাই বাই, কি শুভ বিজয়া সবাইকে, আমার বুক ভরা ভালোবাসা, বুক ফুললেও ভালোবাসা। টাটা বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।